দর্শক, হবিগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহর পাশে যে নতুন মৎস্য আড়ত হয়েছিল, অর্থাৎ বাইপাস সড়কের মধ্যে নতুনভাবে আসলে মৎস্য আড়তটি নির্মাণ করা হয়েছিল কিছুদিন আগে, যেটি উদ্বোধন করা হয়েছে এবং সেখানেই সম্প্রতি তারা যে তাদের মাছ বিক্রির যে কার্যক্রম সেটি পরিচালনা করে আসছে। তবে সেখানে এখনও যে 20টির মতো দোকান কোটা তারা তৈরি করছিল, কিন্তু পুরোপুরি তৈরি হয়নি। তবে প্রশাসনের বাধার কারণে আসলে তারা তৈরি করতে পারছিলেন না। সবশেষ আজকে সেই দোকান ঘরগুলো ভেঙে ফেলা হয়েছে প্রশাসনের উপস্থিতিতে এবং সেখানে যৌথ বাহিনীও উপস্থিত ছিল, তাদের উপস্থিতিতেই আসলে এই দোকান ঘরগুলো ভেঙে ফেলা হয়েছে। সড়ক ও জনপথ বিভাগ যেটি বলছে যে এই জায়গাটি মূলত সড়ক ও জনপথ বিভাগের জায়গা, প্রায় 10 কোটি টাকা মূল্যের এই জায়গাটি যে মৎস্য আড়ত সমিতি যে রয়েছে তারা অবৈধভাবে সেটিকে দখলে নিয়ে এবং মাটি ভরাট করে তারা এখানে দোকান ঘর নির্মাণ করেছিলেন এবং অবৈধভাবে দখলে থাকার কারণে কিন্তু সড়ক ও জনপথ বিভাগ সেটিকে উচ্ছেদের জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু করে এবং জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করেই আসলে সবশেষ আজকে, যদিও সেটি বিগত 2 বছর ধরে একটু একটু করে মৎস্য আড়ত সমিতি যেটি রয়েছে তারা এই সমিতির যে সদস্যরা রয়েছেন তারা আসলে সেখানে মাটি ভরাট করেছিলেন, ঘর নির্মাণ করেছিলেন। তবে সড়ক বিভাগ বলছে যেহেতু এটি সরকারি জায়গা, এখানে আসলে অবৈধভাবে এই ঘরগুলো নির্মাণ করে রাখা হয়েছে, যে কারণে ভেঙে দেওয়া হয়েছে। এখানে মৎস্য আড়ত কিংবা অন্য যে কেউ হোক না কেন সরকারি জায়গার উপরে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা যাবে না। পাশাপাশি যেহেতু এটি একটি বলা যায় যে ব্যস্ততম এলাকা, এর পাশেই রয়েছে হবিগঞ্জ পৌর বাস টার্মিনাল, যেখান থেকে সারা দেশের সঙ্গে বাস চলাচল করে থাকে হবিগঞ্জের সঙ্গে, যে কারণে এই সড়কটিতে যানজটেরও সৃষ্টি হতে পারে। সব মিলিয়ে আসলে সড়ক বিভাগ বলছে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তাদেরকে, যেহেতু তারা অবৈধ দখলদার, তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। আর মৎস্য আড়ত সমিতি আমাদেরকে যেটি জানিয়েছে যে হবিগঞ্জের সাবেক জেলা প্রশাসক ইশরাত জাহান তিনি এই জায়গাটিকে মাছ বাজার হিসেবে বা মাছের আড়ত প্রতিষ্ঠার জন্যে মৎস্য আড়ত সমিতিকে তিনি এই জায়গাটি বুঝিয়ে দিয়েছিলেন। যদিও আসলে কাগজে কলমে এখন পর্যন্ত জায়গাটি বুঝিয়ে দেওয়া হয়নি, যেহেতু জেলা প্রশাসন ভেঙে দিয়েছে, সেই ক্ষেত্রে ইশরাত জাহান যে জায়গাটি দিয়েছিলেন সেটিকে যে বৈধভাবে দিয়েছিলেন সেটি বলার কোনো সুযোগ নেই। তবে মৎস্য আড়ত সমিতি তারা এই জায়গাটিতে অনেক অর্থ খরচ করে আসলে জায়গাটি ভরাট করেছিল, পাশাপাশি 20টির মতো দোকান ঘর নির্মাণ করেছিল। ফলে তাদের একটি মোটা অঙ্কের অর্থ সেখানে ব্যয় হয়েছে। তারা যেটি বলছেন যে আপাতত তারা পুরাতন যে শায়েস্তানগরের যে পুরাতন মাছের আড়তটি রয়েছে সেখান থেকে তাদের কার্যক্রম পরিচালনা করবেন এবং তাদের যে বৈধতা রয়েছে সেই বৈধতা চ্যালেঞ্জ করে আসলে প্রশাসনের সঙ্গে তারা শান্তিপূর্ণভাবে তাদের যে কার্যক্রম সেটি চালিয়ে যাবেন।
এটি হবিগঞ্জ জেলা সদরের একটি জায়গা, আমাদের কেন্দ্রীয় ঈদগার পাশে জায়গাটি অবস্থিত এবং এখানে আমাদের যে প্রত্যাশী সংস্থা রোডস অ্যান্ড হাইওয়ে হবিগঞ্জ, ওনারা আমাদের কাছে রিকোয়ার করেছেন এই অভিযানটির ব্যাপারে। তো এটির বিষয়ে ওনাদেরকে বিগত সেপ্টেম্বর মাসে নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু মৌখিকভাবে জানানো হয়েছে এবং বিভিন্ন দফায় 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 এখানকার কর্তৃপক্ষের সাথে আলোচনা করা হয়েছে, কিন্তু তারা আসলে কেউ এই মাছ বাজারটি সরানোর বিষয়ে কোনো সচেষ্ট কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের জেলা প্রশাসনের কাছে ওনারা সহযোগিতা চেয়েছেন এবং আমাদের জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার আমাদেরকে এখানে নিয়োজিত করেছেন। তো মহাসড়ক আইন 2021-এর 9-এর 12 ধারা মোতাবেক আমি যেটি জানি যে সরকারের পূর্বানুমোদন ব্যতীত মহাসড়কের নিয়ন্ত্রণ রেখার মধ্যে কোনো অবকাঠামো নির্মাণ, হাটবাজার বসানো বা ব্যবসায়িক উদ্দেশ্যে মহাসড়কের কোনো অংশ আসলে ব্যবহার করা যাবে না, এটি করার সুযোগ নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে এই উচ্ছেদ অভিযানটি পরিচালনা করছি।